জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা প্রাইভেট কার বোঝাই কন্টেনারে দাউ দাউ করে জ্বলছে আগুন। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই আটটি প্রাইভেট কার। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে প্রায় 2 ঘন্টা পর আগুন নেভাতে সক্ষম হয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার ভোর 4টে নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার খড়গপুর 2 নম্বর ব্লকের খড়গপুর কলকাতা 16 নম্বর জাতীয় সড়কের কৃষ্ণনগর পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা কলকাতা মুখী প্রাইভেট গাড়ি বোঝাই কন্টেনারে হঠাৎ করেই আগুন লাগে।
পুরো গরম হয়ে গেছে।
আপনাকে বললাম তো।